সো বন্ধুরা জাস্ট ভিড় দেখো, ভিড় সেই লেভেলের ভিড়। সো বন্ধুরা জাস্ট ক্রাউড দেখো, সেই লেভেলের, সেই লেভেলের র্যালি হচ্ছে, সেই লেভেলের র্যালি। জাস্ট দেখো বন্ধুরা, ভিডিওটাতে লাইক করে দাও। শুরু হয়ে গেছে খন্যান থেকে বৈঁচি রামনবমীর র্যালি। সো দেখো জাস্ট সেই লেভেলের কিন্তু সমাগম হয়েছে। আর এইখানে অনেক কটা JBL এর সেট যাচ্ছে আস্তে আস্তে। আর এইদিকে দেখো শুধু সেই ক্রাউড। দেখো বন্ধুরা JBLটা কিন্তু সেই লেভেলের বাজছে একদম, সেই লেভেলের র্যালি কিন্তু এইটা Pandua তে প্রথমবার এরকম র্যালি হচ্ছে। এত জনসমাগম শুধু জাস্ট দেখো, এরকম র্যালি Pandua তে এই প্রথমবার হচ্ছে, এর আগে কিন্তু হয়নি। সো দেখো বন্ধুরা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে। রামনবমী স্পেশাল র্যালি, জয় শ্রীরাম।
সো বন্ধুরা দেখো, শুধু লাইন দেখো, এটাই বলে র্যালি, রামনবমীর র্যালি। আমার ভয়েস শুনতে পাবে কি জানি না, কিন্তু JBL কোনো যে লেভেলে বাজছে ফাটাফাটি ভাই। আমি এক জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আমি শুধু লাইনটা দেখছি। ওয়াও, দেখো বন্ধুরা, শুধু এটাই হচ্ছে র্যালি, রেকর্ড করে দিয়েছে। ওয়াও, সব যাচ্ছে। সামনের দিকে দুটো বক্স গেল, সালা কি লেভেলের বাজছে, গুপ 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 করে বুকটা কাঁপিয়ে দিয়ে চলে গেল। এখন আসছে বক্স সেট আসছে। আর এইখানে কিন্তু সেই লেভেলের পুলিশ প্রোটেকশন আছে, তো বুঝতেই পারছো। সো জাস্ট বন্ধুরা দেখো, তো।